বন্ধুরা, প্রথমে দুটি ছবি দেখো। এই দুটি ছবি দেখে একটি শব্দের নাম গেস করতে হবে বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। প্রথমে দেখো বেল, তারপরে আছে চা, উত্তরটি হবে বেলচা। বন্ধুরা, পরের এই দুটি ছবি দেখো ভালো করে। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, মাছটির নাম কি হবে? প্রথমে দেখো মা, তারপরে আছে গুর, উত্তরটি হবে মাগুর। এই দুটি ছবি লক্ষ্য করে বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, গেস করতে পেরেছো? কমেন্ট করে জানাও। প্রথমে দেখো পা, তারপরে আছে এল, উত্তরটি হবে পায়েল। এই দুটি ছবি দেখে একটি মেয়ের নাম গেস করো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। প্রথমে দেখো সু, তারপরে আছে চিত্রা, উত্তরটি হবে সুচিত্রা। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখো মুনি, তারপরে আছে শাহ, উত্তরটি হবে মুনিশা। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। প্রথমে দেখো কা, তারপরে আছে জল, উত্তরটি হবে কাজল। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। প্রথমে দেখো বি, তারপরে আছে না, উত্তরটি হবে বিনা। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে তা জানাবেন।
প্রথমে দেখো অর, তারপরে আছে পিতা, তাহলে উত্তরটি হবে অর্পিতা। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? আর হ্যাঁ, যারা যারা পেরেছেন কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখো চা, তারপরে আছে মেলি, উত্তরটি হবে চামেলি। এবার ছবিটি দেখে গেস করো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? আর হ্যাঁ, যারা যারা পারবেন অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। প্রথমে দেখো এক হালি, তারপরে আছে মা, উত্তরটি হবে হালিমা। যদি তুমি এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।